গাদ্দারিয়ার বেয়াদবি মার্কা কথা বলার দুঃসাহস তোমাকে দিল কে? এটা তো কোনো পীরের অর্ডার না। কিন্তু অসুবিধা কি এই গাদ্দারিয়ার বেয়াদবি আর বেইমানি মার্কা কথা বলার দুঃসাহস তোমাকে শিখাইছে কোন বেইমানে? আল্লাহ হেদায়াত দান করুন। হায় হায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে পাঠাইছি কি জন্য? এবাদাতের জন্য। দুনিয়াতে তোমার কাজ এবাদাত, বসবাসের ঘর কই? জান্নাত। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিল মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। আল্লাহ বলেন, এই দুনিয়ার মুমিন, বেঈমানদের বানানো বাড়ি গাড়ি দেখে পাগল পারা হইও না। সকাল নয়টা কি দশটার সময় বাবা একটা ছেলেরে ডাক দিয়া কয়, টাকা দিলাম, দ্রুত গতিতে জনতা বাজারে যাও, অথবা তুমি চরফ্যাশন বাজারে যাও, দুপুর বেলা বাসায় মেহমান আসবেন, তুমি ডাল চাল মাছ তরকারি কিনে দ্রুত নিয়ে আসো, রান্না করা হবে। সন্তান বাবার থেকে টাকা পাইয়া এবার জনতা বাজার বা চরফ্যাশনে রওনা হলো। বাজার করতে গিয়া বাজারে গিয়া দেখে এত সুন্দর সুন্দর বাতিওয়ালা ঘর, লাল নীল বাতি জ্বলে, আবার এক জায়গায় নাচ গান চলে, আবার এক জায়গায় ক্যানভাসারের বক্তব্য চলে। সন্তান এগুলো দেখে আশ্চর্য হয়ে গেল, আরে আমি ঘরে বসেছিলাম, এত সুন্দর চরফ্যাশন বাজারের এত সুন্দর তো জানি না। খেলা দেখতে দেখতে মজা পেয়ে গেছে। এক মজায় তার নয়টা থেকে এগারোটা বারোটার কাছাকাছি হয়ে গেল। মনে নাই যে কেন আসছে বাজারে, সে এখন খেলার মজায় মতো আরা হয়ে গেল। নারীর নাচ গান দেখতেছে, গান বাজনা শুইনা পাগলের মতো হয়ে গেল। হঠাৎ মনে পড়ছে বারোটার কাটা পেরিয়ে যখন গেছে, আমারে তো আমার আব্বা তো পাঠাইছে বাজার করার জন্য, আমার ঘরে মেহমান আসবে দুপুর বেলা, আমি তো বাজার না নিলে উপায় নাই। পাগলের মতো হয়ে গেল, আরে আমি করলাম কি? দ্রুত তরকারি বাজার, চাল বাজারে দৌড় দিছে, ওখানে দাঁড়ায় আমার চাল লাগবে, তরকারি লাগবে। বলতে না বলতে পকেটে হাত দিয়ে দেখে বাবায় যে টাকা দিছিল সে টাকাও হারায় গেছে। এখন পাগল হয়ে কানতেছে, আমি বাবার সামনে কেমনে যাব? এদিকে বাবা বেত নিয়ে দাঁড়ায় আছে।